আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি। খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি এখানে। তো জলপাইগুলি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এই তো। তো এখন আমি এগুলো সিদ্ধ করে নিব। এই যে একটা কড়াইতে গরম পানি করে নিয়ে নিয়েছি আগে থেকে। তো এখন এই জলপাই পানির মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো এর মধ্যে এই যে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে আমি একটা ছাঁকনির সাহায্যে জলপাইগুলো তুলে নিব। তো এই তো জলপাইগুলো আমি তুলে নিয়ে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিব। তো আচার বানানোর জন্য এই যে ফোড়ন আমি এখন ভেজে নিব। 3 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর নিয়ে নিয়েছি 7-8টা শুকনো মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটু ঠান্ডা করে এরপরে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব। তো এই তো এই যে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই যে জলপাইগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই যে হাত দিয়ে সামান্য একটু ম্যাশ করে নিব, একদম ভাঙার দরকার নেই। এই যে একটু কোনো রকম একটু ম্যাশ করে এভাবে আমি সবগুলো এই যে নিয়ে নিয়েছি। এখন এই যে আচার বানিয়ে নিব। প্রথমে প্যানে এই যে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 5টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কিছু আস্ত পাঁচফোড়ন। তো এখন একটু হালকা ভেজে নিব তেলের মধ্যে। তো এই তো কিছুক্ষণ ভেজে নিয়ে এই পর্যায়ে ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব প্রথমে। তো এই যে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 2 কাপের মতো চিনি অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন আমি এই যে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো মেশাতে মেশাতে অনেকটাই লিকুইড ভাব চলে আসছে। তো এখানে একটু কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে নাও দিতে পারেন। আর চিনির বদলে গুড় দিয়েও এই আচারটা বানিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে এই যে গুঁড়ো করা পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তো এভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ অল্প আঁচে রেখে রান্না করে নিব।
তো এভাবে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে নিয়েছি। এরই মধ্যে যে আচারটা শেষ পর্যায়ে। তো এখন আমি একটু দেখাচ্ছি কাছে থেকে, দেখুন এমনটাই হয়েছে। তো এই যে সার্ভ করে দেখাচ্ছি। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।